চাচ্ছেন না, কিন্তু এই রাস্তা যদি আপনারা আমাদের গ্রামবাসী রাস্তা আপনারা ক্লিয়ার না দিতে পারেন, আমাদের ব্রিজের কাজ চলবে না, ব্রিজের কাজ বন্ধ থাকবে।
আমাদের এখানে তিনটা তাঁত শিল্প আছে। এই রাস্তাটা যদি না হয় আমাদের এই তিনটা তাঁত শিল্প একদম ধ্বংস হয়ে যাবে। তিনটা তাঁত শিল্পে আমাদের প্রায় পাঁচশো জন শ্রমিক আছে। শুধু আমাদের গ্রামের শ্রমিক না, এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে কর্মসংস্থান করে। এই রাস্তাটা আমাদের জন্য খুবই জরুরি। আমাদের গ্রামের অধিকাংশ মানুষ কৃষক, তাদের চারান থেকে, পাকুটিয়া থেকে, ধল্লাই থেকে ধানের বোঝা, খেরের বোঝা ভ্যান দিয়ে আনতে হয়। নিচ দিয়ে রাস্তা হলে এই
এটা আমি ভালোভাবে বলতে পারবো না। আমার কিন্তু ষাট বছর বয়স হয়ে গেছে। আমি জন্মের পরের থেকে দেখতেছি রাস্তাটা পুরা ক্লিয়ার এই মাঝিপাড়া গ্রামের, কিন্তু প্রত্যেকটা গ্রামের মধ্যেই রাস্তা আছে, কিন্তু এই গ্রামটার মধ্যে এখন যে অবস্থায় দাঁড়াইছে, এই এলবিটির যে অবস্থায় দাঁড়াইছে, এই গ্রামটা যদি রাস্তা না থাকে এই গ্রামটা জন্মের একবারে অন্ধকার হয়ে যাবে। তাই আমি করজোরে অনুরোধ করতেছি এবং এই রাস্তাটা যে কোনোভাবেই হোক আমাদের হইতেই হবে। আর এই রাস্তা যদি না হয় আমরা কোনোভাবেই এটা মেনে নেওয়ার কোনো কথা না, আমরা এটা সেটা মেনে নিতেও পারবো না। আমরা এই গ্রামের মানুষ যত কষ্ট যায়, যত ঝড় বৃষ্টি যায় আমাদের উপর দিয়ে যাবে, কিন্তু রাস্তা এটা আমাদের নিতেই হবে, হতেই হবে। এই বলে আমি আমার
আমাকে রাস্তা দিতে হবে।
কি চান আপনারা?
রাস্তা চাই আমরা, শুধু রাস্তা চাই, শুধু রাস্তা চাই। চোদ্দ পুরুষও ছিল, এখনো রাস্তায় আমাকে থাকবে, এটাই কথা।
রাস্তা চাই।
শুনেন, আপনাদের রাস্তা তো ছিল এবং এই রাস্তা কত বছর যাবত চলাফেরা করেন?
আমাদের দাবি, রাস্তা অনেক দিনের রাস্তা, শত বছরের রাস্তা।
তো এই রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করেন শত বছরের রাস্তা, এখন যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তারা কি আশ্বাস দিয়েছে আপনাদের?
শত বছরের রাস্তা। আশ্বাস দিয়েছে রাস্তা কইরা দিব, এই আশ্বাস দিয়ে গেছে, তারপর রাস্তা তারা করতেছে,
কিন্তু আমাদের রাস্তা দেয় না।
তারা রাস্তা দেওয়া যায় না, কইছে দুই রাস্তা একবারে কইরা যাবো, দেয় নাই।
এখন কি রাস্তা যে পর্যন্ত না হবে সে পর্যন্ত তাদের কি কোনো কথা বলবেন? তাদেরকে কোনো কোনো হুঙ্কার দেবেন আপনি?
না, তাদের বলবো, তাকে আবারও দাবি করি আমাকে রাস্তা করে দেখ, আমাদের রাস্তা করে দেখ, রাস্তা করে দে, তাকে রাস্তা করে নে।
যে পর্যন্ত আপনারা এটা বলতে পারেন না আমাকে রাস্তা।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু জোরে বলেন।
আসলে আমি অসুস্থ, দুঃখের কথা আপনাদের সামনে দাঁড়াইছি বলবো এবং আশা করি আপনারা শুনবেন। এই পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের বাড়ি ঘরে সমস্যা থাকলে সমস্যা সারণ যায়, বিবি বাচ্চার মধ্যে সমস্যা থাকলে সারণ যায়, ধন দৌলতের অভাব থাকলে আল্লাহ না খাই রাখে না, ঘর বাড়ির অবস্থা থাকলেও আল্লাহ চালায়, কিন্তু রাস্তা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ চলার কোনো রাস্তা।